ভিডিওটা একটুও স্কিপ করবেন না। দেখুন, সারা বছর রোদে না দিলেও এই দুটো আচার অসাধারণ টেস্ট লাগবে আর খেতেও হবে দারুণ সুস্বাদু। তাহলে কি করে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন খুব ভালো করে, আর আশা করি খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে করছি।
না না, খাবো না। যদি পেটে গাছ হয়ে যায় তাহলে কি হবে? এগুলোকে কি করব? ফেলে দেব, আর কিছু না।
প্রথমে এখানে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে একদম জলে ভিজিয়ে রাখবো দু ঘন্টার মতন। তাহলে কি হবে, আমের যা ময়লাটা থাকবে সেটাও বেরিয়ে যাবে আর কষ ভালো করে ধুয়ে এটাকে মুছে রেখে দিয়েছি। তারপরে কি করব, এটার প্রসেসিংটা একটু টাইম লাগবে। এবারে কি করব, অনেকগুলো আম নিয়েছি যেহেতু, প্রায় এখানে পাঁচ থেকে সাত কেজির মতন ধরুন না আম আছে, আমি অতটা ওজন করিনি। আর আমগুলোকে ছিলে নেব একদম সাদা ভাব, সাদাটে করে। সাদাটে করে কেন ছিলতে হবে, না হলে সকলেই জানেন যে আমের কষ অনেকখানি থাকবে, না হলে আমগুলো উপর থেকে কালো দেখাবে, দেখতে ভালো লাগবে না, আর খেতে খেতে ভালো লাগবে কিন্তু দেখতেই ভালো লাগবে না। তার জন্য সাদাটে করে ছিলতে হবে। আর ভালো করে ছিলে এটাকে এক ঘন্টার মতন রেখে দিবেন। খুব ভালো করে ছিলবেন, এরকম আমি যেমন ছিলছি এভাবে আপনারা বঁটিতেও ছিলতে পারেন বা কোনো পিলারের সাহায্যেও কাট করে নিতে পারেন। এক ঘন্টা পর এসে ভালোভাবে ছেঁকে নিন। দেখুন কতটা ময়লা একটা জল বেরিয়েছে কালো রঙের। এবারে কি করব, গ্রেট করে নিতে হবে। প্রসেসিংটা যেহেতু অনেকখানি, তার জন্য ভিডিওটা একটু লং হতে পারে, তাহলে আপনারা একটু মন দিয়ে দেখুন, বুঝতে পারবেন। আমি এখানে গ্রেটারের বড় যে অংশটা আছে, বড় ছেঁদাটা, ছিদ্রটা দিয়ে আমি ভালোভাবে গ্রেট করে নেব খুব ভালো করে। তাড়াতাড়ি হয়েও যাবে আর অসুবিধেও হবে না। আমাদের এগুলো গাছের আম, অসাধারণ হয়, এর মানে টেস্টটাও খুব সুন্দর। আপনারা চাইলে এরকম সরু আর যার আঁঠিটা পাতলা হবে আর মাড়িটা থাকবে অনেকখানি, সেরকম আম নেওয়ার চেষ্টা করবেন। কথা বলতে বলতে মোটামুটি ছেলা হয়েই গিয়েছে। তো এখানটা আমি কি করব, প্রথমে এটা মিষ্টি আচারের করছি, তার জন্য নুন মাখিয়ে রেখে দেবো। আরও একটুক্ষণ এখানে ছিলে নিই, কিছুটা বাকি আছে আর, তো অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা অনেকখানি আজকে আচার করছি। প্রায় তিন থেকে চার কেজির মতন আমি আমের মিষ্টি আচার করব, আর দেড় কেজির মতন ধরুন ওই টক আচারটা করব। আর টক আচারটা রোদে না দিলেও ইনস্ট্যান্টলিও হয়ে যাবে আর খুব সুন্দর অনেক মানে সারা বছর আপনি স্টোর করে রাখতে পারবেন। এটা আমি মিষ্টি আচারের করছি। দুটো দুটো আচার করার জন্য কিন্তু আপনাকে কি করতে হবে, এরকম গ্রেট করে নিতে হবে। প্রথমে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিলাম। গ্রেট করে এবার কি করব, সব এক জায়গায় করে দেখুন গামলাটা আমার কতখানি বড় আছে, দেখেই বুঝতে পেরেছেন কতটা আমি কোয়ান্টিটিতে করছি। নুন মাখিয়ে রেখে দেব আধা ঘন্টার জন্য। আপনাদের হাতে যেমন সময় থাকবে, যদি বেশি সময় থাকে তাহলে বেশি সময় ধরে রাখবেন কিন্তু।
এবার নুনটা মাখিয়ে রেখে দেওয়ার পরে দেখুন আমি এটাকে ভালোভাবে এর রসটা বের করে নেব। এবার এখানে একটা টিপস দিই আপনাদের, আমের মধ্যে যেই জলটা থাকে সেই জলটা যদি আপনি বের করে আচার দেন, দেখবেন আপনার আচার সারা বছর কেন পাঁচ বছর ছ বছর অবধিও কিন্তু খারাপ হবে না। আগেকার দিনে মা, কাকিমা, আমার ঠাকুমা সবাই এরকমভাবে আচার বানাতেন, অনেক দিন ধরে থাকতো, আচারটা খারাপই হতো না, শুধু মাঝে মধ্যে একটু রোদ দিয়ে দিত। কিন্তু আপনারা রোদ না দিলেও এক বছর অবধি এই আচারগুলো একদমই খারাপ হবে না। দেখুন এখানটা আমি আস্তে আস্তে করে সব আমগুলোকে রস বার করে নেব। আপনারাও এভাবে কাপড়ের সাহায্যে যতটা পারবেন ততটাই ভালোভাবে নিগড়ে নেবেন খুব ভালো করে। আর যদি জল রয়ে যায় তাহলে মিষ্টি আচারের জলটা রয়ে গেলেও তবু আমি ওটাই রান্না করব, আর অসুবিধে হবে না, কিন্তু টক আচারটার আসছি বলছি। এবারে কি করব, এই যে মিষ্টি আচার করার জন্য চিনিটা এটার মধ্যে মাখিয়ে মোটামুটি আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট অবধি রেখে দেবো। চিনিটা একটু হালকা ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত, মানে গলে যাওয়া অবধি খুব ভালোভাবে এটাকে মাখিয়ে রেখে দিই। এবারে আমরা চলুন টক আচারের প্রস্তুতিটা শুরু করে দিই। এখানে খুব তাড়াতাড়ি আমি কি করব, টক আচার করার জন্য ওই একই প্রসেস পুরো গ্রেট করে নেব। এখানে দেড় থেকে দু কেজির মতন আম আছে। আমের সাইজগুলো আপনারা দেখেছেন কতখানি বড় বড় আম। তো এখানটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এইটারও একই প্রসেস, নুন মাখিয়ে দেবো। নুন মাখানোর হচ্ছে একটাই কারণ, কারণ আমের মধ্যে যে জলটা থাকে না, সেই জলটা খুব ভালোভাবে বেরিয়ে চলে আসে। আর যত যতটা পারেন ততটা টাইম ধরে রাখার চেষ্টা করবেন। ধরুন আমার কাছে যেমন আধ ঘন্টার সময় ছিল বলে আমি তাই করছি, প্রায় দুপুর থেকে পুরো সন্ধে হয়ে গিয়েছিল এই দুটো আচার রেডি করতে, কারণ এর প্রসেসিং টাইমটা একটু বেশি। এখানে একটা মশলা নিয়েছি, এটা হচ্ছে জায়ফল, এলাচ, পাঁচফোড়ন আর গোলমরিচ, শুকনো লঙ্কা, ব্যাস। এগুলোকে কি করব, এটা হচ্ছে আবার টক আচারের। টক আচারের জন্য দেখুন পাঁচফোড়ন আমি দুরকম নিয়েছি, একটা ফোড়নের জন্য আর একটা পেস্ট করে নেবো। আর এটা হচ্ছে ধনে গুঁড়ো। আর নিয়েছি টক আচারের ওই শুকনো লঙ্কা আর রাই, রাই সর্ষে। যদি রাই সর্ষে না থাকে তাহলে সাদা সর্ষে নিতে পারেন। এবারে কি করব, প্রথমে এই শুকনো খোলায় রোস্ট করে নেব সব মশলাগুলোকে। এটা হচ্ছে টক আচারের মশলা, একটু লঙ্কাটা বেশি দিয়েছি, ঝাল ঝাল ভালোই লাগে খেতে, দারুণ প্রসেসিং হয়। এটা আপনারা অবশ্যই বাড়িতে রাখুন। রুটি, পরোটা বা এমনি গরম গরম ভাতের সাথে না এই আচারটা থাকলে আর কিছু লাগবে না, ওই তেলের সাহায্যে মাখিয়ে খেয়ে নেবেন, অসাধারণ লাগে। এবারে দেখুন এখানে জিরে, মিষ্টি আচারের জন্য মশলাটা করে নিচ্ছি, গোলমরিচ, তারপরে এখানটায় দিয়ে দেব ওই পাঁচ ফোড়ন, খুব ভালোভাবে দিয়ে দিলাম। আর যেহেতু এখানে জায়ফলটা আবার গুঁড়ো করাই আছে, তার জন্য এখানে আর দিলাম না। আর ভালোভাবে নামিয়ে নেব। নামিয়ে এবারে প্রায় আড়াইশো গ্রামের মতন তেল একদম ফুটতে দেব, একদম ফুটন্ত তেল গরমে মানে একদম গরমে ঢালতে থাকবো। দেখুন কি করে করতে হয়। প্রথমে আমি যে মাখিয়ে রেখেছিলাম যে টক আচারের জন্য আমের মিশ্রণটা, ওটাকে খুব ভালোভাবে নিগড়ে বের করে নেব পুরো জলটা। এইটার জলটা যতটা পারেন পুরোটাই চেষ্টা করবেন যেন জলটা একদম বেরিয়ে যায়। খুব ভালোভাবে আমি এটাকে নিগড়ে নেব। আর যদি এই টক আচারের জলটা রয়ে যায় না, তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। আপনারা চেষ্টা করবেন কিন্তু যদি না হয় হাতের সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে জলটাকে বের করে নিতে। কিন্তু আমরা যে মিষ্টি আচারটা করব ওটা যেহেতু রান্না হবে তার জন্য কোনো অসুবিধে হবে না, ওর জল ওটাতে মরে যাবে। কিন্তু এইটার রান্না হবে না যেহেতু ইনস্ট্যান্ট আচার, তাহলে এটাকে কি করতে হবে, একদম জলটাকে একদম নিগড়ে বার করে নিতে হবে।
একে একটু ধুয়ে দাও না।
মোটামুটি আমার জলটা বেরিয়ে অনেকটাই পরিমাণে জল হয়ে গেছে। এটাকে রাখি এক সাইডে। চলুন এবার মশলাটা করে নিই। ওই যে নিয়েছিলাম না পাঁচ ফোড়ন জিরে আর শুকনো লঙ্কা, ওইটাকে ভালোভাবে পেস্ট করে নেব। আমি যেমন এখানে ওই শিলনোড়ার সাহায্যে করছি, আপনারা কিন্তু কোনো মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। শুধু চেষ্টা করবেন কোনো জল যেন না হয়। আরেকটা টিপস বলে দিই, এই যে আমি যেই বাসনটার মধ্যে ওই আমের মিশ্রণটা ঢাললাম, ওই বাসনটা যেন একদম শুকনো হয়, ঠিক আছে? ওই বাসনটার মধ্যে যেন না একদমও জল থাকে, যেটা টক আচার করব। খুব ভালোভাবে এটাকে আমি মিহি করেছি। খুব মিহি বলতে একটু আধটু দানা থাকলেও অসুবিধে নেই। এবার রাইটাকে গুঁড়ো করে নেব। আমার রাইটা যেহেতু রোদে দেওয়ার জন্য মচমচেই ছিল, তার জন্য অতটা আর আমি ওই শুকনো খোলায় রোস্ট করিনি। কিন্তু আপনাদের যদি রোস্ট না হয়, মানে রোদে না দেওয়া থাকে, যদি মিয়ানো থাকে, তাহলে কিন্তু আপনারা বাটতে পারবেন না। সেটা মিক্সিতে হোক বা শিলনোড়াই হোক, একটু সামান্য শুকনো খোলায় নেড়ে নেবেন। এখানে এবারে নুনটা দিয়ে নেব যতটা পরিমাণ আমার লাগবে আন্দাজ মতন। ব্যাস এখানে দিয়ে দিলাম। আর ধনে গুঁড়োটা এইটার মধ্যে মিশিয়ে রেখেছিলাম এক চামচের মতন। আর এখানে পাঁচ ফোড়নটা কিন্তু আর দিতে হলো না, এই ফুটন্ত তেলেই ওই পাঁচ ফোড়নটা সিদ্ধও হয়ে যাবে, মানে ফোড়ন হয়ে যাবে। আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, একটুখানি এক মুঠো চিনি। খুব ভালোভাবে এখানে নাড়াতে থাকবো। আমি হলুদটা দিতে ভুলে গিয়েছিলাম প্রথমে, তার জন্য এখন হলুদটা দিয়ে দিলাম। আর কিছু না, যেই চামচটা নিয়েছেন ওই চামচটার মধ্যেও কোনো জল টল যেন না লেগে থাকে, একদম যেন শুকনো চামচটা হয়। খুব ভালোভাবে মিশিয়ে এখানে রাখুন। একদম যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে পাত্রতে ঢেলে নিতে হবে, সেটা আমি বলে দেবো। এটা ওভারনাইট রাখলেও কোনো অসুবিধে নেই। খুব ভালোভাবে তেলটা তবে দেবেন হিসাব মতন। এবার একটু একটু করে তেল গরম করেও দিতে পারেন আপনারা। আমি যেমন একসঙ্গে ঢেলে দিলাম, ওটা নাও করতে পারেন, কারণ এটা করে আমার আন্দাজ মতন হয়ে গিয়েছে যে কীভাবে করতে হয়। প্রথম প্রথম আমারও অসুবিধে হতো। তো এখানটায় দেখুন চিনির যে আমি আচারটা করব ওটার মধ্যে কতটা রস হয়ে গেছে, মানে চিনির যে জলটা থাকে ওটা বেরিয়ে এসেছে। ওই যেই তেলের কড়াটাতে আমি ফোড়নটা দিলাম তেলের, ওটার মধ্যেই মিষ্টি আচারটা করে নিচ্ছি। এখানে ফোড়নের মধ্যে তিনটে এলাচ আর দুটো শুকনো লঙ্কা ইউজ করলাম। যখন একটু ফোড়নটা হয়ে আসবে, সেন্ট ছেড়ে দেবে, তখন এই মিশ্রণটাকে দিয়ে দিন। এখানে খুব বেশি তেল লাগবে না, দু থেকে তিন চামচের মতো। আর এখানে তেমন আপনার কোনো কাজ নেই। তবে হ্যাঁ, মিষ্টিটা যদি আপনার কম মনে হয় তখন কিন্তু পরে অ্যাডও করতে পারেন। আমি কিন্তু করেছিলাম দু বাটির মতন, তো এখানটায় এখন অ্যাড করিনি, একটু পরে তো বলছি। আর অনবরত নাড়তে হবে কিন্তু, আপনি যদি ভাববেন যে আমি এটা ছেড়ে দিয়ে চলে যাব, তা কিন্তু হবে না। আপনি তেজ আঁচেই করুন, কোনো অসুবিধে নেই, মানে হাই ফ্লেমে। তো এখানটায় ওই যে মিষ্টি মশলাটা করেছিলাম ওটার জন্য সব মশলা এখানে রেডি করে নিচ্ছি। মশলাটা আরেকবার বলে দিই, জায়ফলটা কিন্তু অবশ্যই দেবেন, অসাধারণ টেস্ট হয়। আমার এখানে একটা পিসিমণি ওই জায়ফল দিয়ে আমাকে আচার খাইয়েছিলেন, অসাধারণ টেস্টি লেগেছিলো। আমি তারপর থেকে এই আচারের মধ্যে জায়ফলটা দেওয়ার চেষ্টা করি। আপনাদেরকেও recipe টা বললাম। আর মশলাটা কী কী দিলেন, আমি জিরে দিয়েছি, পাঁচ ফোড়ন জিরে আর জায়ফল। ফোড়নের মধ্যে তো এলাচ দিলাম, যদি ফোড়নে এলাচ না দেন তাহলে বেটেও দিতে পারেন, ওটার টেস্টও অসাধারণ হয়। এখানটায় আমি মিষ্টিটা চেক করে নেওয়ার পরে দেখুন চিনিটা একটু কম মনে হলো, আমি চিনিটা এখানে দিয়ে দিলাম। এখানে কোনো অসুবিধে নেই, কারণ এই কালারটা একদম কালচে একটা ভাবে চলে আসবে, মানে লালচে ভাব, কালচে লালচের মতন যেমন একটা ভাব আসে সেই আচারের টেস্টটা সেরকম। এখানটায় নুনটা দিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য নুনটা এখন দিয়ে দিলাম। এটার এখন প্রসেসিং অনেকটাই বাকি, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট বাকি। আমার দুপুর থেকে পুরো রাত হয়ে গিয়েছে জানেন।
রান্নি আমি নয়, রান্নি হচ্ছে এইটা। দেখো আমার জায়গায় এসে বসে আছে। আমার ছেলে হচ্ছে রান্নি, জ্বালন দেওয়ার লোক। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি। তুমি রান্না করছো? কি রান্না করছো? কি রান্না করছো জানো? রান্নার recipe র নাম জানো? জানো তো? আচ্ছা, অবশ্যই আপনারা বাড়িতে এই recipe টা ট্রাই করতে পারেন, অসাধারণ হয়। আমি উনুনে করছি বলে যে আপনাদেরকেও করতে হবে তার কোনো মানে নেই, আপনারা গ্যাসেই বানাবেন, অসাধারণ হয়। তবে আমি কোয়ান্টিটিটা অনেকটাই রেখেছি, আপনারা অল্প কোয়ান্টিটিতেও করতে পারেন। অবশ্যই বানাবেন এই recipe টা কাঁচা আম চলে যাওয়ার আগে।
অনেক এক্সপিরিয়েন্স করার পরেই কিন্তু আমি এই আচারগুলো রেডি করার মানে সুযোগ পেয়েছিলাম। আমি এখন থেকে নয়, প্রায় তিন চার বছর আগে থেকেই আচারগুলো করার চেষ্টা করছি। একদম যে প্রথম থেকে সাকসেসফুল হয়ে গেছি না, আমারও আচার এক মাসের মধ্যে খারাপ হয়ে যেত, অনেক অসুবিধে হতো, তখন বিরাট খারাপ মনে হতো জানেন। কিন্তু এই ছোটো কাকিমা, মেজো কাকিমা এদের কাছ থেকে শুনে শুনে আমি মোটামুটি এখন আচারটা তৈরি করতে পারি। খুব যে এক্সপার্ট হয়ে গেছি তা নয়, অনেকে আছে আচারের দিক থেকে খুবই এক্সপার্ট, কী করে কী করতে হয়, জল থাকবে না, কত সুন্দর একটা ভালো সুন্দর মানে টেস্ট আসবে, বা সারা বছর কী করে আপনি আচারটাকে সংরক্ষণ করতে পারবেন, সেই সব কিছু কিন্তু আমার বাড়ির লোকের কাছ থেকেই শেখা। তো এখানটায় আচারটা যাতে খুব ভালো থাকে আর অনেক দিন পর্যন্ত টিকসই হয়, তার জন্য আমি এখানে একটু ভিনিগার দিলাম, প্রায় দু থেকে তিন চামচের মতন। আমার রেডি হয়ে গেছে আচারটা। দেখুন, বলেছিলাম না বিকেল থেকে সন্ধে হয়ে গেল আমার এই আচারটা পুরোপুরি রেডি করতে। তো এখানটায় পরের দিনে আমি কি করব, সকালবেলা চলে এসেছি। সকালবেলা এসে এবারে এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, এবারে একটা জারের মধ্যে রেখে দেবো। আর এখানটায় আমি যেহেতু আগে ভিনিগারটা দিইনি, তার জন্য এক চামচের মতন ভিনিগারটা অ্যাড করে দিচ্ছি।
এখানে বসো, এখানে বসো, শুনো শুনো আমি কি বলি, এত ধারে যেও না, বসো।
আপনারাও অ্যাড করবেন, ভিনিগারটা দিলে কিন্তু অনেক ভালো থাকে। আর রোদের যা অবস্থা, কারণ আমাদের রবিবার দিন ঝড় বৃষ্টি হয়েছিল, তারপর থেকে লাইনের আর কোনো মানে ঠিক ঠিকানা নেই।
হুম হ্যাঁ
কী কষ্টেই যে ভিডিওগুলো আপলোড করছি সেটা আমিই জানি।
হুম পাকুক, বড় হোক না পাকুক।
তো এখানে দেখুন কত সুন্দর হয়েছে। আর আমার আচারের recipe যদি বুঝতে কোনো অসুবিধে হয় সেটা আমাকে বলবেন। শুধু এটুকু মনে রাখবেন যেন কোনো জল আচারটা যখন করছেন সেরকম কোনো কিছু না থাকে কোনো পাত্রের মধ্যে। এবার নুন পরেও আপনি অ্যাড করতে পারেন, যদি এখন মনে হয় যে নুনটা কম লাগছে তাহলে দিতে পারেন। আমার দুটো recipe আমি সকালবেলায় ভর্তি করে নিয়েছি, মানে আচারগুলো recipe বলছি, আচারগুলো ভর্তি করে নিলাম। তো আজকের ভিডিওটা অনেকখানি লং হয়ে গেল। কেমন লাগলো আজকের recipe অবশ্যই জানাবেন। এখানে মিষ্টি আচারটাও ঢেলে নিচ্ছি, অসাধারণ হয় কিন্তু এই মিষ্টি আচারটা। তবে ঝালটা কেন কম দিয়েছি জানেন, আমার ছেলেটা খাবে আর ওনা ওর জন্যই কিন্তু এই আচারটা করা, অনেকটা পরিমাণে করে রেখেছি। এটা দেড় দেড় কেজির জার, আমি লিটার বলতে যাচ্ছিলাম, দেড় কেজির জার। তো এখানটায় খুব ভালো লাগে এই আচারটা খেতে, মিষ্টি আচারটা। তাহলে আসবো আরও একটি ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আচারগুলো ট্রাই।